20 টাকা কেজি আম বিক্রি করতেছে এই কথা শুনে দৌড়ে চলে গেলাম 20 টাকা কেজি আম কেনার জন্য। আর 20 টাকা কেজি আম কিনতে যেয়ে জামার পকেট থেকে হাজার টাকা খরচ করে ফেললাম। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো দেখুন 20 টাকা কেজি আম কিনতে যেয়ে আমি কতগুলো জিনিস কিনে নিয়ে আসছি, আর আপনাদেরকে সবই বলবো যে আমি এত কি 20 টাকা কেজি আম কিনতে পারছি কি না সেটা আমি আপনাদেরকে এখন বলবো। তো প্রথমে আমি noodles দেখাচ্ছি। এই noodles টা আমি কিনে নিয়ে আসছি, আর noodles এর গায়ে হালাল লেখাটা আছে। আমি এই ফিলিপাইনে সবসময় যাই কিনি সব কিছুর মধ্যে আমি হালাল লেখাটা দেখে তারপরেই কেনাকাটা করি। তো এরপর আপনার ভাইয়া আমি মজা করে একটু বলতেছি যে দেশে থাকলে তো তুমি হাজার হাজার টাকা চকলেট কিনে নিয়ে যেত, তো ফিলিপাইনে যে আসছি তুমি তো একদিন আমাকে চকলেট খাও না। তো সে আবার মজা করে আবার দুইটা চকলেট নিয়ে দিল। আমি বলছি না, বেশি বলছে নেওয়ার জন্য, তো আমি বলছি খাবো না। তারপরে সে দুইটা চকলেট নিচ্ছে। আসলে আমি এই চকলেটটা খাই না, এই চকলেটটা অনেকই মানে মিষ্টি, এজন্য আমি খাই না, অতিরিক্ত মিষ্টি আমি খেতে পাই না। আর যে আমটা আমি এখন দেখাচ্ছি, এই আমটা আমার ছেলে 20 টাকা কেজি নিয়ে আসছে। আমার ছেলে গেছে ডাব কেনার জন্য, তখন দেখে 20 টাকা কেজি আম বিক্রি করতেছে। তো সে 1.5 কেজি আম নিয়ে আসছে। তো আর 1.5 কেজি আম নিয়ে আসার পরে কেটে খেয়ে দেখি অনেক মিষ্টি। তো আমরা বলতেছি 1.5 কেজি আম কেন নিয়ে আসছো? সে বলতেছে যে পরে আবার নিয়ে আসবো, এখন 1.5 কেজি নিয়ে আসছি। তো আপনার ভাইয়া বলতেছে যে চলো তাহলে আমরা যাই, আমরা যেয়ে নিয়ে আসি। তো এই পর্যন্ত আমি কখনো ফিলিপাইনে শুনিনি যে 20 টাকা কেজি আম বিক্রি করতেছে। তো আপনার ভাইয়ার আমি চলে গেলাম আম কেনার জন্য। তো যেটা হলো আম কিনতে যেয়ে আমরা গিয়ে দেখি 20 টাকা কেজি যে আমগুলো বিক্রি করতেছে, ভালো যে আমগুলো ছিল সবগুলো আম মানে সবাই বাছাই করে নিয়ে গেছে। আমরা যেগুলো পাইছি এগুলো আমার কাছে একদমই ভালো লাগেনি। আর ওইখানে 20 টাকা থেকে শুরু করে একদম 100 টাকা পর্যন্ত কেজি দরে বিক্রি হইতেছে। গিয়ে দেখি তো আমার কাছে এই আমটা পছন্দ হয়েছে। এই আমটা ছিল 35 টাকা কেজি। তো এই 35 টাকা কেজি আমটা নিচে, আমটা কিন্তু পাকা না, কাঁচা, একদম কচকচ আর অনেক মিষ্টি, একদম কাঁচা মিঠা আমের মতো অনেক মিষ্টি। তো আমি 35 টাকা কেজি আম নিয়ে আসলাম 20 টাকা কেজি আম কিনতে যেয়ে। তো আমটা যখন মুখে দিছি তখন আমি সার্থক যে আমটা অনেক অনেক মিষ্টি। আর আমার ছেলে যে আমটা নিছে আনছে, এই আমটাও কিন্তু অনেক মিষ্টি ছিল। এরপর নিয়ে আসছি তরমুজ। এই তরমুজটা কিন্তু হলুদ তরমুজ। এই তরমুজটা আমি প্রায় সময় যখন বাজারে যাই আমার মানে চোখের সামনে পড়লে আমি আপনার ভাইয়াকে বলি নিয়ে নেওয়ার জন্য। আর এই তো avocadamo, এই ফলটা কে কে খাইছেন? এই ফলটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। আপনার ভাইয়া নিয়ে আসছে কারণ ডায়াবেটিস রোগীদের জন্য এটা নাকি অনেক উপকারী ফল। এই ফলটা কিন্তু তিতাও না, মিঠাও না, মানে পানসাও না, মানে কেমন লাগে আমি নিজেও বলতে পারবো না। এরপর দুইটা পেঁপে নিয়ে আসছি, আপনার ভাইয়াও পেঁপে খায়, আমিও পেঁপে খাই। এরপর তো noodles, চকলেট এগুলো দেখাইলাম। আর এসবগুলোর বসিয়ে নিয়ে আসছি, বলতে এসবগুলো বসিটা আপনার ভাই অনলাইনে অর্ডার করছে, পরে দিয়ে গেছে। তো একসাথে আমি এই বাজারের সাথে দেখাই দিছি। তো 20 টাকা আমের কিনতে যেয়ে আমি আপনার ভাইয়ার পকেট থেকে 1000 টাকা আজকে খরচ করে ফেললাম। তো আজকে এই তো কেনাকাটা। তো কেমন হয়েছে আজকের কেনাকাটাগুলো? যদি একটু হলেও ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।